Hello, hi, Radhe Radhe সকল বন্ধুরা, কেমন আছো? সবাই এলবিতে জয়েন্ট হয়ে যাও।
আজকে একটু তাড়াতাড়ি আইলে আইটেমও যাইতাম আইটেম। শোনো, ভালো লাগে ও ও তোমার ওখানে ঢুকছে এক হাজার টাকা ঢুকছে।
না, আমি দেখিনি।
ও বই পাইছি, বই পাইছি।
কোথায় ছিল?
হ্যাঁ, বই ছিল আমার ইসেতে।
কোথায় ছিল?
হ্যাঁ, আপনি।
হ্যালো, রাধে রাধে সকল বন্ধুরা, কেমন আছো? জলদি জলদি এলবিতে জয়েন্ট হয়ে যাও। আজকে অনেক লেট হয়ে গেছে। অন্ধকার, হুম, সাদা কালো কালারটা সেই।
Radhe Radhe. কে এসছে এটা? सुनील, हिंदी मत लिखो, हिंदी मुझे आती नहीं है, हिंदी मुझे नहीं आती, हिंदी मत लिखो। तो हाय राधे राधे। हिंदी मत लिखो, हिंदी मुझे नहीं आती, तुम लिख सकती हो, मैं पढ़ नहीं सकती।
সর, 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 সর। লাইটটা অফ করো।
হুম অর্জুন লেখাও। হ্যাঁ, কি দেখা, রাস্তা দেখাবো? হুম দেখাচ্ছি। রাধে রাধে। কারা কারা আছো এলবিতে জয়েন্ট হয়ে যাও জলদি জলদি।
কি জল খাচ্ছিস? তুমি জল খাবি?
না না, ওকে ওই বাড়িতে দুধ আর ইসে ওই কি বলে আহ স্যারেলাক আর দুধ একটু খাইয়ে দিলাম তো। ওই বাড়িতে যখন যাবে তখন ওই মা, তোমার মাকে বলবে একটু ম্যাগি করে দিতে। আরে কুছ লিখো, कोई है क्या? कोई है तो कमेंट करो।
তোর আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করেছিস?
মাছ, ডিম রান্না সে তো সবকিছু সব রেডি করেছে, কিন্তু রান্না হয়নি।
মাছ মাছ কেন?
আরে হ্যালো হ্যালো হ্যালো, কই তো কমেন্ট করো। না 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 বাবা, হাওয়াটা অন্যদিকে যাচ্ছে এসে। এবার ঠিক আছে। এত গরম লাগছে না, পুরো ঘামটাই এখন শুকিয়ে গেল।
এই রুম্পা, সরো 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 সরো।
আরে কই কমেন্ট তো করো।
क्या नाम है? दीप দীপাঞ্জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। বলো দীপাঞ্জয়, কেমন আছো, কোথা থেকে বলছো? সমরেশ সেন, কোয়েল কই, কি কোয়েল কই গেল মাসি? কোয়েল কোয়েল পুজো দিতে যাচ্ছে, সমরেশ কেমন আছো? রাধে রাধে। তোমার বাড়ির সবাই কেমন আছে? সমরেশ,
হুম, যাচ্ছি তো।
আচ্ছা হরে কৃষ্ণ লেখা হয়েছিল, কি ভুল করেছো? অশিক্ষিত দীপাঞ্জয়, তুমি কি অশিক্ষিত? মনে তো হচ্ছে না। হরে কৃষ্ণ লেখা আবার ডিলিট করলে কেন তাহলে? মনে হচ্ছে তুমি অশিক্ষিত, ভুল হয়েছে সেই জন্যই ডিলিট করেছো, নয়তো কেউ ডিলিট করবে না। কানু, শুভ সন্ধ্যা, শুভ কামনা রইলো দিদি ভাই। শুভ সন্ধ্যা, শুভ কামনা তোমার পর রইলো। বলো কেমন আছো কানু, কোথা থেকে বলছো? সুমন দত্ত, কেমন আছো? ভালো আছি, রাধে রাধে। তুমি কেমন আছো বলো? সমরেশ, কিছু শুনলাম না, কিছু শুনলাম না, কি শুনতে পাওনি? বললাম কোয়েলের শরীর ভালো ছিল না, তাই এলবিতে আসতে পারেনি। আজকে তো পুজো দিতে যাবে মঙ্গলবার, তাই আজকে আর এলবিতে আসেনি। হুম, বললাম কেমন আছো সমরেশ, বাড়ির সবাই কেমন আছে বলো? সুমন দত্ত বলছে বলো, বলো সুমন তুমি কি করো দত্ত? কানু বলছে
ঘুমিয়েছিলে খুব?
জ্যোৎস্না ভরা চাঁদের আলো অনু- অনুষ্ঠিত লাগছে ভালো, বাহ ভালো, খুব সুন্দর। দত্তা I am Suman. আরে দত্তা বাবু বলো, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আচ্ছা, উচ্ছে আল উচ্ছে আলু পটল মূলো, কেমন আছো বন্ধু? বন্ধুগুলো খুব ভালো আছে, আর ভালো আছি। তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? কানু সমরেশ বলো মাসি, আর তোমার কি ভালো, তোমরা ভালো তো? হুম, আমরা তো এই আছি তোমাদের আশীর্বাদে আর গোবিন্দের কৃপায় চলে যাচ্ছে। এখন গোরকে নিয়ে একটু বেরিয়েছি, এখন এই যে পড়তে যাবে। এই যে দেখো, একসঙ্গে তোমার না দেখালে হবে না। এই দেখো এখন পড়তে যাবে। এখন ঠান্ডা লাগছে। কোথায় যাচ্ছ দিদি ভাই? ছেলেকে টিউশনি দিতে যাচ্ছি, টিউশনি পড়তে যাচ্ছে ছেলে। বলো কি খাওয়া দাওয়া হলো দুপুরে? সবাই একটা করে লাইক করে দাও। কত লোক এসছে, একটা মাত্র লাইক, কি ব্যাপারটা কি? হুম,
সোনা বলেছে
কি ব্যাপার, সবাই একটা করে লাইক করে দাও। বলো বলো। সমরেশ, দুপুরে কি খাওয়া দাওয়া হলো?
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম ফুটেছে, সোনা
সমরেশ বলছে ওই ভাই, বলো দাদা ভালো আছো? বলো দাদা ভালো আছো? না বলবো না, দাদা কষ্ট পাবে। হ্যাঁ তুমি বললে, তোমাকে বললো দা ভাই ভালো আছো, তুমি বলো। আই বলো, বলো দাদা ভালো আছি। অবিনাশ রাধে রাধে বলো। আচ্ছা এর আগেও কখনো এসেছিলে?
গাড়ি
তোমাকেই সরাতে হবে, গিয়ে যাও ঘুরে আসো।
বাইক
কি বলছো সবজি ডাল ডাল আর কিছু না, সবজি ডাল। হুম, Hello hi, Radhe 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 Radhe. সবাই কেমন আছো বলো? চলে এসেছি, দেখো আমার সব চলে যাচ্ছে।
বলো বলো।
বলে কি হয়েছে?
এখানে এমনি টাকা আমার ভালো। আচ্ছা, কারা কারা আছো কমেন্ট করো। আমরা চলে এলাম। সমরেশ বলো, আজকে খুব ব্যস্ত আছো মনে হচ্ছে। জুতো পরে আসো, জুতো পরে আসো, জুতো পরো।
বললাম চেনটা পরাই দিলাম, তারপর
আরে এটার জন্য না, ওইটা ঝুড়িতে টান খেয়েছে বলে ওরকম হয়েছে। খালি গলা বাজে লাগে দেখতে। না পয়সা হাতে নেবে না, আন্টি বকবে, আন্টি বকবে, পরে এসে নেবে।
এই বোকা বোকা দেবো।
এখন জুতো পরো।
বলবো না, আজকে ভালো আমি
ও আর দিয়ে যাবো খুলবো,
আমি দূরে
তাড়াতাড়ি পরো, এত অ্যাক্টিং করে না।
একটু পরে না কি মাটি এসে
হুম, ওই আন্টি
কোনটি আন্টি দুবার বাজারের কাছে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ চলে আসছে। কি ব্যাপার, সবাই কমেন্ট করো।
সবাই নাইস করে।
আচ্ছা কমেন্ট করো সবাই। কি বলিস, লাইভ করবে তো বলবো না, কমেন্ট করো সবাই। কি বলে ওই মাসি, এই দেখো আমার আন্টি, দেখো পিয়াসের আন্টিকে দেখো।
একটু দূর থেকে দেখা কেমন ভূতের মতো।
এটা হলো পিয়াসের আন্টি। হুম, ওই যে ওর রুমাল আছে তো এখানে। না অবশ্য ঠান্ডা নেই, নাক দিয়ে বেরোবে না। কি ব্যাপার, কেউ কি কমেন্ট করবে না? ওই এই।
কি ব্যাপার, কেউ কি কমেন্ট করবে না?
এই রোদ কমেছে বাইরে?
হ্যাঁ রোদ নেই মাসি, না জামা কাপড় নিয়ে যাও, এখন রোদ নেই, শুধু শুধু বেকার রেখে কোনো লাভ নেই।
ও নেই, এতক্ষণ রোদের জন্য বাইরে বেরোতে পারছিলাম না, এতক্ষণ রোদের জন্য বাইরে বেরোতে পারছিলাম না, যদি পুড়ে যায় সেই জন্য।
কেন কমেডিগুলো আছে তো, বেরোলে পুড়ে যায়।
তা মিঠু কয় কি, ও মা বাইরে থেকে চাদরটা আনছিল, বলছে না রে বেরো।
কি ব্যাপার, কেউ কি কমেন্ট করছো না কেন? কি ব্যাপার, কি কমেন্ট করো? কত আশা করে।